বাসযোগ্য রাজধানী গড়তে বিপন্ন পরিবেশ এবং জীববৈচিত্র্য পুনরুদ্ধারে কঠোর পদক্ষেপের হুঁশিয়ারি দিয়েছেন ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসক মোহাম্মদ এজাজ। প্রকৃতি ও জীবন ফাউন্ডেশনের চেয়ারম্যান প্রকৃতি বন্ধু বীর মুক্তিযোদ্ধা মুকিত মজুমদার বাবুর সঙ্গে সৌজন্য আলোচনায় উঠে আসে জনসম্পৃক্ততা, পরিবেশ বান্ধব প্রযুক্তি ও জীবনাচারের বাধ্যবাধকতা। ঈদের পর খাল এবং রাজধানীর আশেপাশের নদী পুনরুদ্ধারের কার্যক্রম আরও জোরদারের কথা জানান সিটি প্রশাসক। আলিমান রাজির রিপোর্ট।
নদী ঘিরে গড়ে ওঠা নগরী ঢাকা। স্বাধীনতার পর অপরিকল্পিত উন্নয়ন আর দখল দূষণে হারিয়ে গেছে রাজধানীসহ দেশের অনেক নদী, খাল, জলাশয়। এমন পরিস্থিতিতে রাজধানীর ধ্বংস হওয়া প্রকৃতি ও জীববৈচিত্র্য পুনরুদ্ধারে জোর উদ্যোগ নিয়েছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। এরই ধারাবাহিকতায় মাসখানেকের উদ্যোগে উদ্ধার করা হয়েছে হারিয়ে যাওয়া কনাই নদ। উত্তর সিটি কর্পোরেশনে প্রকৃতি ও জীবন ফাউন্ডেশনের চেয়ারম্যানের সঙ্গে রাজধানীর প্রাণ প্রকৃতি ও জীববৈচিত্র্য পুনরুদ্ধার কার্যক্রম সংক্রান্ত আলোচনায় এসব কথা জানান উত্তর সিটির প্রশাসক। জানান, মৃত আর বিপন্ন খাল, নদী, জলাশয় পুনরুদ্ধারে আপোষহীন উদ্যোগের প্রত্যয়।
টঙ্গী খাল এবং কনাই নদীর অংশটি যেহেতু আমি দীর্ঘদিন যাবৎ নদী নিয়ে কাজ করি, পানি নিয়ে কাজ করি, সেখানে আমরা দেখেছি এটা হচ্ছে প্রাচীন আবদুল্লাপুর খাল এবং দ্বিগুণ খালের হারিয়ে যাওয়া একটি খাত, এবং এই খাতটিকে আমরা আইডেন্টিফাই করে গত এক মাসে আমরা এই নদীটিকে উদ্ধার করেছি। প্রায় তিন তিন থেকে পাঁচ কিলোমিটার লম্বা একটা নদী। নদীটি আমরা হয়তো বা এক দেড় মাসে উদ্ধার করেছি, কিন্তু এটাকে টিকিয়ে রাখা কিন্তু শুধুমাত্র সিটি কর্পোরেশনের পক্ষে সম্ভব হবে না। সেই জন্য কমিউনিটিকে এগিয়ে আসতে হবে এবং বিশেষ করে যারা এই মানে প্রকৃতি এবং কনজারভেশন নিয়ে কাজ করে তাদের নলেজ এবং তাদের যে প্রজ্ঞা।
দীর্ঘমেয়াদে বাস্তুতন্ত্র পুনরুদ্ধারে প্রশাসনিক উদ্যোগের পাশাপাশি সার্বিক সচেতনতা ও অংশগ্রহণের বিকল্প নেই বলেও মত তার।
ঢাকার বিভিন্ন জায়গায় যে জলাবদ্ধতা হয়, এসব জায়গায় যেন জলাবদ্ধতা না থাকে কিংবা খুব দ্রুত পানিটা চলে যায়, সেজন্য আমরা ওয়াসা, দুই সিটি কর্পোরেশন, লোকাল গভর্নমেন্ট এবং পরিবেশ অধিদপ্তর এবং পানি উন্নয়ন বোর্ড মিলে আমরা একটি কম্প্রিহেন্সিভ অ্যাকশন প্ল্যান করছি। আমরা সকল ড্রেনেজ এইসব নেটওয়ার্কগুলোর মুখে ময়লা যা আছে এবং নদীতে যে ময়লাগুলো আছে সেগুলো আমরা পরিষ্কার করছি যেন তাড়াতাড়ি পানি নেমে যায়।
বিশেষজ্ঞরা বলছেন, টেকসই অগ্রযাত্রা নিশ্চিতে প্রশাসনিক উদ্যোগই যথেষ্ট নয়, বরং প্রয়োজন দীর্ঘমেয়াদী পরিকল্পনা ও উদ্যোগের পাশাপাশি পরিবেশবান্ধব জীবনাচার। Alimal Razi, channel I, Dhaka.